দিব্যা সেনের ষড়যন্ত্রে ঋষভ এখন হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে। তার অবস্থা এখন অনেকটাই ক্রিটিক্যাল। সে আদৌ বাঁচবে কিনা সেটা নিয়েই এখন সবার সন্দেহ। যদিও দুর্গা, জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জির মনে বিশ্বাস আছে যে ঋষভ আবারও সুস্থ হয়ে সকলের মাঝে ফিরে আসবে, কিন্তু এই ষড়যন্ত্রের পেছনে আসল মাস্টারমাইন্ড কে, কে পান ও দুধের গ্লাসের মধ্যে বিষ মিশিয়েছে, এই বিষয়টা জানার জন্য স্বয়ম্ভু ও কৌশিক মুখার্জি ঋষভদের বাড়িতে গিয়ে তদন্ত শুরু করে। আর ঋষভদের বাড়ি থেকে তারা বেশ কিছু প্রমাণ পায়। আর সেই প্রমাণগুলোর উপরে ভিত্তি করে স্বয়ম্ভুর মনে সন্দেহ হয় যে এই কাজটা দিব্যা সেনই করেছে। দিব্যা সেন হসপিটালে অসুস্থতার নাটক করে ভর্তি থাকলেও আসলে এই ষড়যন্ত্রটা সে নিজেই করেছে। আর তাই স্বয়ম্ভু হসপিটালে গিয়ে দিব্যা সেনকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডিপার্টমেন্টে নিয়ে যেতে চায়, কিন্তু দিব্যা সেন অসুস্থতার নাটক করে চুপচাপ বেডের উপরে শুয়ে থাকে। আর এদিকে ডাক্তারও অসুস্থ বলে দিব্যা সেনকে জিজ্ঞাসাবাদ করতে বারণ করে। তো বন্ধুরা, স্বয়ম্ভুকে এবার দিব্যা সেনকে টানতে টানতে ডিপার্টমেন্টে তুলে নিয়ে যাবে, সেই সবটা জানতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।